আজ আমার আলুতে মাটি দেয়া হবে, তাই প্রথমে ত্রিফলা মেশিন দিয়ে আলুর ডাঁড়ার মাঝখানটা মাটি ফাটিয়ে নিচ্ছি। তারপর মেশিনের দ্বারাই আবার মাটি দেয়া হবে। লেবার সংকট চলছে, তাই সব কিছু মেশিনের সাহায্যেই করতে হচ্ছে। দেখুন, আলু মাটি দেওয়া মেশিনের সাহায্যে মাটি দিচ্ছি আলু গাছে। মাটিগুলি টেনে আলু গাছের দুদিকে ভালোভাবে ধরিয়ে দিতে হবে, যাতে সহজেই জল চলে যায়। এরপর 3 দিন, 5 দিন, 8 দিন, 10 দিন ছাড়া আলু গাছে জল দেয়া হবে। আজ বেলা হয়ে গেছে টিফিন আনতে, খিদেও খুব পেয়ে গেছিলো, এখন খেতে বসেছি। আমার স্ত্রী টিফিন দিয়ে গেল। শসা কুচোনা, গাজর কুচোনা, আলু মাখা, কাঁচা লঙ্কা এসব দিয়ে টিফিন করছি, মুড়ি খাচ্ছি। এরপর খেয়ে আবার মাটি দেওয়ার কাজ শুরু হবে।